الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم قل موتوا بغيظكم إن الله عليم بما في الصدور صدق الله العظيم حفاظة الإسلام بنغلاديش دكا মহানগরী কর্তৃপক্ষ আজকের এই বিক্রম সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতের মহাসচিব ঢাকা মহানগরীর সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমাবেত বিক্ষুব্ধ তহবদী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের নৃশংস আক্রমণে শাহাদ বরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সৈফুল ইসলাম আলিফের শাহাদতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মাথুরাত কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামী তাওহیدی জনতা আজ এই বিক্ষুব্ধ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো কষ্ট হচ্ছে না যাসকে সুপরিকল্পিত ভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পরিকল্পিত পায় তারা চালানো হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিপুর হত্যাকাণ্ডের ঘটনা নির্মাণ শুধু বর্বর নয় বড় ঘৃণ্য এক হত্যাকাণ্ডে প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে নিয়ে হত্যা করবে দৃশ্য দেখার জন্য বাংলাদেশ আজ অগ্নিগর্ভ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ রক্ত হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই ক্ষোভ মানুষের হৃদয়ের রক্তকরণকে আপনারা বুঝবার চেষ্টা করেন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না আমাদের স্পষ্ট দাবি হলো এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখ সমোচন করতে হবে

বাংলাদেশের আভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে শুধু অসৌজন্যমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্জিত বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে চরম নগ্ন হস্তক্ষেপ করে বাংলাদেশের জনগণকে আহত ক্ষত বিক্ষত করে করে তুলেছে ভারত আমরা ভারত রাষ্ট্রের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা করছি ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশ নীতি পরিবর্তন করো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য মানুষ হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বলতে চাই চিন্ময় কৃষ্ণ দাস তার তৎপরতার দ্বারা একথা দিবলোকের নয় পরিষ্কার সে ভিন গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল বারবার সে তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার পায়তারা তারা চালিয়েছে দিনের পর দিন

বন্ধগণ হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ হেফাজতের হেফাজতের প্রতিনিধি দল শহীদ আলিফুল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারোপ করেছেন পার সक्सन পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে বাবার কাছে আমরা কথা দিয়ে এসেছি আলী হত্যাकांडের বিচার বাংলাদেশে হবে ঠিক আলী আলী যে জনজীবন দিয়েছে ভারত আরই বাংলাদেশ থেকে মুক্তি দাও ইনশাআল্লাহ ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পাশে বুঝতে ব্যাখ্যা হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নিগ্লেক্ট করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে ভারত তুমি খেলা খারাপ হয়ে যাবে পার্শ্ববর্তী কোন একটি দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারেনি প্রতিটি রাষ্ট্র অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে তুমি সার্ক অঞ্চল থেকে তুমি একঘরে হয়ে গিয়েছ তোমার পাশে কোন দেশ নয় পাশ থেকে আমরা ক্ষুদ্র শক্তিগুলো যদি তোমার হাত পা না চেপে ধরি তুমি দম নিতে পারবে না বাংলাদেশের বুকের উপর দিয়ে তোমার সেবা দাসীকে বসিয়ে তুমি একটা সেবা দেব একটার পর একটা চুক্তি করে বাংলাদেশ বিরোধী সকল স্বার্থকে ধ্বংস করে একটা সভারত সকল স্বার্থ নিয়ে গিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিগত পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবার স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশ নীতি পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই পালাতক শেখ হাসিনা ফাঁসিবাদী শেখ হাসিনা খুনি শেখ হাসিনা অসংখ্য অগণিত খুন এবং হত্যাকাণ্ডের আসামি বাংলাদেশের বন্ধুরাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর মাস তুমি প্রশ্রয় দিচ্ছ আবার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশের ইস্কনের পক্ষে সাফাই গায় বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল ভাবলে ফোন করবে ভারত অতীতে আমাদের অনেক ঐতিহ্য রয়েছে ইতিহাস রয়েছে আমরা ছোট হতে পারি আমরা ভিরুকা পুরুষের দল নই যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দাও যদি আমাদেরকে এবারেই তুমি একটা সহত্যা করবার চেষ্টা করো যদি আমার জনপথকে আমার ভাইয়ের রক্ত দিয়ে তুমি রঞ্জিত করো তাহলে আমরা তোমার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবো আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড আমাদেরকে স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হলো বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রে পাতা সাজে আমরা পা দেব না আমরা কোনোভাবেই সহিংস কোনো কর্মসূচি পালন করব না শান্তিপূর্ণভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় আমরা তীব্র

তার কাছ থেকে আপনারা উদ্ধার করুন শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে জড়িয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন তাকে বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস করবার জন্য কেভাবে উস্কানি দিয়েছে কে তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির মুখ সম্মোচন করে দিন সংগ্রামী সাথে বন্ধুবান সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ করতে হবে পূর্ববর্তী বক্তরা বলেছেন আমি বিরোধী আন্দোলনের সারিজ সমূহ কাটরের কোন কোন রাজ্যিক দলের নেতারা মায়া কান্না কাঁদেন ঠিক স্বপ্ন দেখছেন ভারতের ভারতের অনুকোম্পানিতে ক্ষমতা যাবেন আল্লাহর নামে শপথ করে বলতে পারি ভারতের আর কোন লিস্পেন্সার বাংলার ক্ষমতার মেসবুদে আসতে পারবি কাজেই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান ভারতকে নয় দেশের জনগণকে খুশি করুন ইনশাল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইনশাল্লাহ ইস্কনকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়ি মসি করে হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মশো থেকে বাধ্য হবে আমাদের খেসে পথে যদি আপনারা বাধ্য করবেন না সেই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি আগামী দিনের সংগ্রাম এবং যে কোনো উত্তাল সময়ে পাশে থাক বড় দন্ত আহ্বান জানিয়ে واخরু দাআলান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والسلام